বাবা, সিনেমা দেখতে গেলে অনেক টাকা লাগে, এখন কি করব?
টিকিট না কিনে শুধু হলের বাইরে দাঁড়িয়ে থাকো, হাসি বা কান্নার শব্দ শুনে বুঝে নাও সিনেমাটা কেমন হচ্ছে।
বাবা, আমাকে একটা উপদেশ দিন।
কষ্ট করে রাতে একটু জেগে থাকো।
তাহাজ্জুদ পড়ার জন্য?
না, বিদ্যুৎ বিল কমানোর জন্য। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় রেকর্ড কি?
হ্যাঁ স্যার, আপনার ক্লাসের ঘন্টা।
তোমার মাথায় কিছু ঢোকে না কেন?
স্যার, আমার মাথায় স্পেস সীমিত, অতিরিক্ত ডেটা ঢুকতে গেলে পুরনো ডেটা ডিলিট হয়ে যায়।
আপনার রিপোর্ট বলছে আপনি দিনে 10 কেজি ভাত খান, এটা কিভাবে সম্ভব?
ডক্টর সাহেব, আমি তো শুধু চাল খাই, রান্না হলে এটা 10 কেজির বেশি হয়ে যাবে। ডক্টর, আমি মোবাইল ছাড়া থাকতে পারি না, এটা কি রোগ?
এটা রোগ না, এটা তোমার মোবাইলের সাথে প্রেম।